না, এখনো তো দেখা পেলাম না। তবে কি সে?
কোথায় আছো প্রাণ প্রিয়া, ও প্রিয়া খুঁজি যে তোমারে, তোমার লাইগা পরাণ আমার, তোমার লাইগা পরাণ আমার আকু পাকু করে রে, প্রাণ কান্দে তোমার লাইগা রে, প্রাণ কান্দে তোমার লাইগা রে।
শোনো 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 গো প্রিয়, ও প্রিয় বলি যে তোমারে, গরিব দুঃখী অভাগী আমি, গরিব দুঃখী অভাগী আমি, কেমনে হবে বিয়ারে, প্রাণ কান্দে তোমার লাইগারে,
ভেবো না ভেবো না প্রিয়া রে,
প্রাণ কান্দে তোমার লাইগারে।
ভেবো না ভেবো না প্রিয়া রে।
মালা, আমি যে তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচব না।
কিন্তু প্রিয়, আমি যে গরিবের মেয়ে, আর তোমার পরিবার কখনো মেনে নেবে না।
নেবে মালা, নেবে, আমার বিশ্বাস। আমার ভাই, আমার ভাবি আমাকে খুব ভালোবাসে।
আমার যে ভয় করছে।
তোমার কোনো ভয় নেই মালা, আমি থাকতে তোমার কোনো ভয় নেই।